কাজী জাফর উল্লাহর সামনে আবারও মুজিবুর রহমান নিক্সন চৌধুরী। ফরিদপুর চার আসনে আওয়ামী লীগের প্রার্থী ও দলের সভাপতি মণ্ডলীয় সদস্য কাজী জাফর উল্যাহ গতকাল বুধবার মনোনয়নপত্র জমা দিয়েছেন। এ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন সাংসদ মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন। দুই হাজার চোদ্দ সালে তিনি এই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন। সকাল দশটার দিকে ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা সরকারি রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনকারী মুক্তাদিরুল আহমেদের কাছে মনোনয়নপত্র জমা দেন কাজী জাফর উল্যাহ। এ সময় তার সঙ্গে ছিলেন সংরক্ষিত মহিলা সাংসদ নীলুফা জাফর উল্যাহ, ভাঙ্গা পৌরসভার মেয়র আবু ফয়েজ মোহাম্মদ রেজা এবং ভাঙ্গা বণিক সমিতির সভাপতি শহীদুল হক মুন্সি প্রমুখ। এর আগে গত মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার দিকে ফরিদপুর জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালনকারী উম্মে সালমা তানজিয়ার কাছে মনোনয়নপত্র জমা দেন স্বতন্ত্র প্রার্থী নিক্সন চৌধুরী। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা পরিষদের চেয়ারম্যান শাহাদাত হোসেন ও চরভদ্রাসন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আজিজুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক সানার মোল্লা ও সদরপুর উপজেলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ হারেস রহমান প্রমুখ। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি সাংসদ নির্বাচনে এই আসনে স্বতন্ত্র প্রার্থী মুজিবুর রহমানের কাছে হেরে যান আওয়ামী লীগের প্রার্থী কাজী জাফর উল্যাহ। কাজী জাফর উল্যাহ প্রথম আলোকে বলেন, দুই হাজার চোদ্দ সালে বঙ্গবন্ধু আত্মীয় বঙ্গবন্ধুর রক্ত নৌকার মাঝি পাল্টাবে প্রাকৃত কথা বলে জনগণকে বিভ্রান্ত করেছিল মুজিবুর রহমান, কিন্তু তিনি স্বতন্ত্র সাংসদ তো কিছুই করতে পারেননি। এবার আমার অবস্থা ভালো, জনগণ সঠিক পথে থাকবে। তিনি স্বতন্ত্র সাংসদ কোনো উন্নয়ন করতে পারেননি। উন্নয়ন যা হয়েছে জেলা পরিষদ, এলজিডি, বিভিন্ন দপ্তরের রুটিনের কাজেই হয়েছে, এতে তার কোনো ভূমিকা নেই। এ সম্পর্কে সাংসদ মুজিবুর রহমান বলেন, কাজী জাফর উল্যাহ আমার প্রতিদ্বন্দ্বী, তিনি আমার সম্পর্কে নানা কথা বলতেই পারে। বিগত বছরে কাজের মূল্যায়ন করবে এবং এলাকার জনগণ তাদের প্রতি আমার আস্থা আছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।